Welcome viewers, Paschimbanga সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে গ্রীষ্মের ছুটির পর পুনরায় কবে থেকে বিদ্যালয় চালু হবে তার বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হলো। দেখুন, তারিখ 27/5/2024, অর্থাৎ আজকে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে। কি বলা হচ্ছে? Teaching and non teaching staff of all state aided sponsor government schools be advised to attend schools from 3rd June 2024। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের সরকারি এবং সরকার পোষিত বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীদের আগামী 3rd June 2024 থেকে বিদ্যালয়ে আসার কথা বলা হয়েছে। একই সঙ্গে আরও একটি বিষয় পয়েন্ট করে বলা হচ্ছে, the state aided sponsor government schools may be open for students from 10/6/2024 onwards. অর্থাৎ বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের আসতে হবে 10/6/2024 থেকে, অথচ শিক্ষক এবং শিক্ষাকর্মীদের আসতে হবে 3rd June 2024 থেকে। কেন এমন বিজ্ঞপ্তি? তার ইয়েতে শিক্ষা দপ্তর জানিয়েছে, subject to the directions issued by the commission, election authorities as the case may be, due to ensuing parliament general elections 2024, to ensure the suitable school infrastructure is in place with the appropriate assistance of the district magistrate, commissioner, Kolkata Municipal Corporation, as the case may be, before the schools are open for students. আমরা জানি বর্তমানে পশ্চিমবঙ্গে নির্বাচন প্রক্রিয়া চলছে এবং এই নির্বাচন প্রক্রিয়া চলাকালীন বিদ্যালয়গুলিকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। ধরুন কেন্দ্রীয় বাহিনী থাকার বা বুথ কক্ষ, বিভিন্ন ক্ষেত্রে এই বিদ্যালয়গুলিকে নেওয়া হয়ে থাকে। সেই ক্ষেত্রে এমন অনেক বিদ্যালয় আছে যেগুলিকে এখনও বিভিন্ন ইলেকশনের পারপাসে ব্যবহার করা হচ্ছে। সেই ক্ষেত্রে এটি জানানো হচ্ছে, it is expected that the above arrangement will be completed by 9/6/2024। অর্থাৎ আশা করা হচ্ছে যে 9/6/2024-এর মধ্যে বিদ্যালয়গুলোর অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট করা হবে। অ্যারেঞ্জমেন্ট বলতে এই ধরুন বিভিন্ন চেয়ার টেবিল যে নানা রকম এদিক ওদিক হয়ে থাকে সেগুলো একটু গুছিয়ে নেওয়া, ক্লাস অ্যারেঞ্জমেন্ট, সেই সমস্ত কাজ 9/6/2024-এ কমপ্লিট করা হবে এবং ছাত্রছাত্রীদের তার পরদিন অর্থাৎ 10/6/2024 থেকে পুনরায় বিদ্যালয়ে আসার কথা বলা হচ্ছে। নমস্কার।